আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা আজকে নৌকা ভ্রমণে যাচ্ছি। আমার সাথে আছে আরিফ ভাই, তারপর আছে হচ্ছে এস আই সজীব। তো দর্শক আমাদের সাথে যে ভাইয়ারা আছে বল খেলার জন্য যে বল নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন সাথে বল আছে, খুব ব্যস্ত আজকে মনে হয় খুব ভালো ভাই। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে ট্রলারটা, এটাতে আমরা আজকে নৌকার ভ্রমণে যাব। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে সালাউদ্দিনের গ্রুপ চলে আসছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে। এই তুমি কি করতেছো ভাই?
খাইতেছি ভাই,
খাও খাও খাও।
দুধ দেয়া এটা খাইলে সেই লাগে।
ও ভাই, ও ভাই, ভাই বেড়াবো। ওরে ভাই, ভাই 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 দিব গো।
আমি আপনার তো যেটা ভাই এটা দিব।
কেডা দিব টাকা? হ্যাঁ দিব, হ্যাঁ দিব। ভাই তুমি কি করবা?
ও তুই ওকে খাওয়াচ্ছিস, আর ওর টাকা আছে আমার কাছে, বাইনা আছে পাঁচশো টাকা আছে, বাজেট করলাম, ওইটা খাওয়ার পর ওর টাকা আমরা আবার খাবো।
আচ্ছা গুড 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 গুড, সুন্দর কথা বলছো।
আরে ভাই, এই যে আমার ভাই আমার সকালে কি কয়টার নাম থাক না, আমি কইলাম আপনি মাংস মাংস খেলাম।
আচ্ছা কইস না। হ্যাঁ
thank you Faruk ভাই সবাইকে খাওয়ানোর জন্য।
আমি তো মিলে গেছিলাম তোমাদের এখানে মনে দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়।
ও গুড গুড।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ফারুক ভাই। খাবার আসে নাই আমাদের।
কেমন লাগতেছে ভাই? অসাধারণ না? এই এই রাসেল, এই রাসেল কেমন লাগতেছে রে?
এ বড়ে ওরে
অন্ধ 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 না?
ওরে ওরে
এই আরে কেমন লাগতেছে? আরে কেমন লাগে?
ড্যান্ডি কর।
ড্যান্ডি কর। এই তার
What you do mean? আমি কালা চান চশমা
কিরে তুই কস না কে? আরে কেমন লাগে
এ ভাই
ভাই? কোন আরে কেমন লাগতেছে?
হ্যালো গাইস, যারা আছে হ্যাঁ ফেসবুকে আমার যারা আছে ফ্যান ফ্যান ফলোয়ার, এরা
কোম্পানি কি নাস্তা দিব ভাই, সবাই নাস্তা খাই লেগেছে।
হ্যাঁ
কইবো কি জানেন ভাই, আপনি মনে হয় এরা মনে করছেন ইয়ে ছিল যে স্পন্সর না কি করে
কি ভাই
আমার ভাই।
ভদ্র গেলি কে?
হ্যাঁ হ্যালো গাইস,
ওকে ভিউয়ার্স, আমাদের খাবার চলে আসছে, ওই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের খাবার নিয়ে নামছে, দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ সবাই চলে আসছে। ভিউয়ার্স, এখন আমরা ট্রলার ভ্রমণে রওনা দিব, দেখতে পাচ্ছেন সবাই চলে আসছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের সাইবুল সাহেব খাবার বাড়ছে, সবাই ট্রলারে চলে আসছে, সবাই ব্যস্ত, কেউ চিতে কেউ কাইতে কেউ কাঠ খেলা নিয়ে সবাই ব্যস্ত, দেখতে পাচ্ছেন। ওকে দর্শক দেখতে পাচ্ছেন সবাই খাবার নিয়ে ব্যস্ত। এই যে হৃদয় ভাই, হৃদয় ভাই খাইতেছে, এদিকে সালাউদ্দিন খাইতেছে।
ফারুক এখন ব্লক করে নাকি? হায় হায় রে,
এই যে মামা তুই কিছু কও মামা। বাউল ভাই তো পুরা কি হাসিটা দিতেছে। আলতাফ ভাই খুব ব্যস্ত, আলতাফ ভাই খুব ব্যস্ত ভাই। হ্যাঁ ভাই খিচুড়ি টেস্ট কিরকম হয়েছে ভাই? হ্যাঁ মামা কি অবস্থা? সেই স্বাদ। হ্যাঁ মামা ইমন কি অবস্থা? এই যে সবাই স্বাদ ভালো হয়েছে না? হ্যাঁ
ভাই খেতে বসছে, কিন্তু ফারুক ভাইয়ের প্লেটে কোনো মাংস নাই। ভাই এই বিষয়ে আপনি কিছু বলতে চান? আপনার প্লেটে আপনার প্লেটে যে কোনো মাংস নাই, কিছু বলেন।
সানা ভাই, সানা ভাই আমার মাংস দেয় নাই।
এই যে আপনার সাথে অন্যায় করা হলো, এই বিষয়ে আপনার কোনো মতামত?
One zero. দুপুরে খাওয়ার জন্য শশা কাটা হইতেছে, সবাই শশা কাটা নিয়ে ব্যস্ত। এই ঠ্যাঙের ওপর পা তুলে বসে রয়েছে।
আমার নিচে আমি সাঁতার কাটতে দেখা গেছে।
হ্যাঁ ওরে রে ভাই।
এই ক্যামেরাটা কে কিনা দিছে আপনি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুঃখের বিষয় হচ্ছে যে আমরা যে মাঠে গেছিলাম ওই মাঠটা কি রে ভাই কেটা করলে কাম, ওই মাঠটাতে খেলা যাবে না। কারণ দুঃখের বিষয় হলো ওই স্কুলের মাঠে পরীক্ষা চলতেছে, এই কারণে এই কারণে পোলাপান খেলতে পারবে না মাঠে যে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন দুই দুই পেট মোটা দেখতে পাচ্ছেন, এই যে দাঁড়ায় রয়েছে ছবি তোলার জন্য। ছিল এক একজন, কেউ মারেঙ্গা কেউ ছাড়েঙ্গা। এই আর ব্যাপারটা হচ্ছে যে আমাদের খেলার অনেক ইচ্ছা ছিল, অনেক ভালো ভালো প্লেয়ার ছিল। এই যে হচ্ছে আমাদের প্লেয়ার হচ্ছে মারেঙ্গা, এটা হচ্ছে রোহিঙ্গা, এটা হচ্ছে ছাড়েঙ্গা, এটা হচ্ছে থাবড়াঙ্গা, এই মারেঙ্গা, এই যে হাসেঙ্গা, এই যে এই যে দেন কিল কিল করে আসে আসতেছে, বুঝছেন? আরে বাবা রে বাবা, এ তো জুয়ান হয়ে গেছে পুরা। সানা ভাই, বাবুল ভাই দিয়ে পুরা পুরা একদম প্যান্ট শার্ট পরে আছে, জোয়ান হয়ে গেছে।
ভাই এরে ফালান, এরে ফালান, ভিডিওটা করি ভাই।
ওরে ভাই, ওরে ভাই, ঠাই নাই কোনো। One two three.
আজকে একটু ওই ওয়ান টু থ্রি। পোলা পাইন তোরা মানিস না তো লাইন। তুই বলে খাইবি না, তুই আমার কাছে শুয়েছিস। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই খাইতেছে। খাও খাও খাও।
এই সালা দিন খাইতে কও না তো কিন্তু তোমারে খাইছি এখন।
কুচি কুচি হতা है, সব রোহিঙ্গারা শুয়ে রয়েছে।